Hello friends, INFO TECH Bangla YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আপনারা আমার চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। যিনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা আপনাদের কাজে আসতে পারে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাস্ট। আমাদের প্রত্যেকেরই কম বেশি অ্যাকাউন্ট রয়েছে। সেই অ্যাকাউন্টগুলো অর্থাৎ আপনি যখন ব্যাংকের সঙ্গে ট্রানজ্যাকশান করেন, আপনার কষ্টার্জিত পয়সা যেখানে আপনি জমা রাখেন, আবার প্রয়োজন হলে আপনি তুলে নিয়ে আসেন, সেই অ্যাকাউন্টটি যদি আপনি ব্যবহার না করতে পারেন এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা রয়েছে কিন্তু আপনি সেখান থেকে তুলতে পারবেন না, আপনি কোনো কাজই করতে পারবেন না, সমস্ত ব্যাংকিং পরিষেবা থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। তো এরকমটা যাতে আপনার সঙ্গে না হয় তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক ভিউয়ার্স যিনারা দেখছেন অবশ্যই আপনি এটা গুরুত্ব সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর দেখার সাথে সাথে আপনাদের ফ্রেন্ড সার্কেলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জানেন যে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে বেশ কয়েকবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল যে প্যান কার্ডের সঙ্গে যদি আপনি আধার কার্ডের লিঙ্ক আপ না করে থাকেন তাহলে কি কি সমস্যায় পড়তে পারেন। তার জন্য কিন্তু অনেকবার লেট ফাইন দিয়ে প্রথমে 500 টাকা, তারপরে 1000 টাকার একটা ফাইন দিয়ে এখনও চলছে। এখনও দেখা গেছে কিছু মানুষ গুরুত্ব না দিয়ে তিনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপ করছেন না। তার কারণেই সরকারের তরফ থেকে কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে যে সামনের কিছু দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্যান কার্ডের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক আপ না করেন সমস্ত অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে, অর্থাৎ আপনি কোনো ধরনের ট্রানজ্যাকশান করতে পারবেন না। তো যাতে এইরকম সমস্যায় আপনি না পড়েন তার জন্য আজকে ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। আর কি করলে আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ হবে না, তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা আপনার কাছে ক্লিয়ার হবে। তো যিনারা ইতিমধ্যে ভাববেন যে আপনি তো প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপ করে নিয়েছেন তাহলে ভিডিওটি দেখার দরকার নেই, এরকমটা যদি ভেবে থাকেন তাহলে আপনি ভুল করছেন। কারণ অনেকেই রয়েছে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপ করার পরেও তার প্যান কার্ডটি সঠিকভাবে অ্যাক্টিভ নেই। তো তিনারা কীভাবে চেক করবেন যে প্যান কার্ডটি সঠিকভাবে অ্যাক্টিভ রয়েছে কিনা সেটা দেখার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা পুরো ডিটেলসটা বুঝতে পারবেন। এই কাজটি করার জন্য কোনো সাইবার ক্যাফে যেতে হবে না, কোনো অনলাইনে পয়সা দিয়ে আপনাকে খরচ করে যেতে হবে না। আপনাদের বাড়িতে যদি একটি সুন্দর স্মার্টফোন থাকে, তার পাশাপাশি যদি ইন্টারনেট কানেকশানটি থাকে, আপনি কিন্তু অতি সহজেই চেক করে নিতে পারবেন। তো তার জন্য কি করবেন, আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে আপনি চলে আসুন। আমি সরাসরি গুগল ব্রাউজারে চলে এলাম। গুগল ব্রাউজারে এসে আপনি টাইপ করুন www.incometax.gov.in দিয়ে আপনি সার্চ করে দেবেন। যখন ওয়েবসাইটটি সার্চ করছেন তারপরে দেখুন এই পেজটি যখন আসবে আপনাদের ওই ওপরের কর্নারের দিকে যে ট্রিপল লাইন রয়েছে, এই ট্রিপল লাইনে আপনি ক্লিক করে দিন। দিয়ে ডেস্কটপ যে সাইট রয়েছে আপনি ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন। তাতে কি হবে, কোনো ডেস্কটপে বসে যেভাবে কাজ করতেন সেই ফরম্যাটে আপনি কিন্তু মোবাইল দিয়ে দেখতে পাবেন। আপনাদের যে জিনিসটা চেক করতে হবে যে আপনার প্যান কার্ডটি আধারের সঙ্গে লিঙ্ক রয়েছে কিনা, যে ভেরিফাই প্যান স্ট্যাটাস এই যে অপশানটি রয়েছে, এই ভেরিফাই প্যান স্ট্যাটাসে আপনি ক্লিক করে দিন। ভেরিফাই প্যান স্ট্যাটাসে ক্লিক করার পরেই দেখুন এইরকম একটা নতুন ইন্টারফেস আপনাদের ইনকাম ট্যাক্সের ইন্টারফেসটি দেখতে পাবেন। তো প্রথমেই দেখুন লেখা রয়েছে ভেরিফাই প্যান স্ট্যাটাস, তারপরে এখানে কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। আপনাদের যে প্যান কার্ড রয়েছে প্যান কার্ডের উপরে দেখুন নাম্বার রয়েছে, তো সেই প্যান কার্ডের নাম্বারটা প্যান যেখানে লেখা রয়েছে দেখুন রেড মার্ক দেওয়া আছে, রেড মার্ক মানে অর্থাৎ ম্যান্ডেটারি। তো আপনারা এখানে প্যান কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। আমি এখানে আমার প্যান কার্ড নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরেই দেখুন পাশে রয়েছে ফুল নেম, প্যান কার্ডের উপরে যে ফুল নেমটা রয়েছে আপনারা সেই ফুল নেমটা দিয়ে দেবেন। তারপরে নিচে রয়েছে দেখুন ডেট অফ বার্থ, আপনারা এই ক্যালেন্ডার মার্কে আপনি ক্লিক করবেন। ক্যালেন্ডার মার্কে ক্লিক করার পরে আপনারা এই ডটে ক্লিক করুন। দেখবেন ডটে ক্লিক করলে ইয়ারটা চলে আসবে। আপনার যে ইয়ার রয়েছে আপনি সেই ইয়ারটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন একটা mobile number, active mobile number, যে আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার রয়েছে এমনটা যদি দেন তাহলে খুবই ভালো হয়। অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরেই পাশেই দেখুন যে কন্টিনিউ রয়েছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দিন। কন্টিনিউতে ক্লিক করার পরেই দেখুন এরকম একটা নতুন পেজ ওপেন হয়েছে, যেখানে রয়েছে যে ভেরিফাইড প্যান স্ট্যাটাস এবং আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করে দিয়েছে ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্ট থেকে। এবার সেই ওটিপিটা আপনাদের এই জায়গাতে ফুলফিল করে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরে আপনি নিচের দিকে একটু দেখুন, পেজটা জুম আউট করে দেবেন। তারপরে দেখুন যে ভ্যালিডেটে আপনি যখন ক্লিক করবেন তারপরে দেখুন আপনার এখানে ডিটেলসটা দেখাবে। দেখুন আমার এখানে লেখা রয়েছে যে PAN is active and details as per PAN। তার মানে আমার প্যান কার্ডটি কিন্তু সুন্দরভাবে ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে এবং আমার প্যান কার্ড রিলেটেড কোনো ইস্যু নেই যেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বা আমি লেনদেন স্টপ করে দিতে পারে সরকারের তরফ থেকে। তো এইভাবে আপনারা কিন্তু দেখে নেবেন। এই জায়গাতে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, দেখুন এই যে ভেরিফাইড প্যান স্ট্যাটাস দেখাচ্ছে, এইখানে কিন্তু কয়েকটি বিষয় আস্তে আস্তে আসবে। এবার যেনারা হয়তো ভেরিফাইড প্যান স্ট্যাটাস করেছেন, অর্থাৎ আপনি প্যানের সঙ্গে আধার লিঙ্ক করেছেন, তা সত্ত্বেও দেখবেন অনেকে নিচের দিকে ডাউন করলে এই ভেরিফাইড প্যান স্ট্যাটাসের নিচে একটা নোট বলে অপশান রয়েছে এবং সেখানে লেখা থাকবে দেখবেন যে আপনার প্যান কার্ডটি অ্যাক্টিভ নেই। অনেক ক্ষেত্রে দেখা গেছে সেটি রেড মার্ক দিয়ে লেখা থাকে, আর কিছু ক্ষেত্রেও দেখবেন গ্রিন মার্ক দিয়ে লেখা থাকে, বাট নোট বলে যেটা লেখা থাকে আপনারা সেটা ভালো করে পড়ে নেবেন।
তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আশা করি ক্লিয়ার করতে পেরেছি যে কিভাবে আপনাদের প্যান কার্ডের সঙ্গে aadhar কার্ডের লিঙ্ক আপ রয়েছে, সেই ভেরিফাইড ব্যাপারটা জানবেন কিভাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এটা প্রত্যেকের কাছে কিন্তু জানা জরুরি। কারণ সামনের সপ্তাহ থেকেই কিন্তু এই সমস্ত যে রুলস রয়েছে, ইনকাম ট্যাক্সের যে রুলস, আপনারা কিন্তু লাগু হয়ে যাবে, আপনারা চাইলে কিন্তু কিছু করতে পারবেন না। অতি সত্বর আপনি যদি প্যানের সঙ্গে aadhar লিঙ্ক আপ না করে থাকেন তাহলে ইমিডিয়েট করে নিন। 1000 টাকা আপনার যেমন ফাইন লাগবে, কিন্তু তার সাথে সাথে আপনি সমস্ত পরিষেবা পেয়ে যাবেন। কীভাবে প্যানের সঙ্গে aadhar লিঙ্ক করতে হয় আপনি তো সেটা বললেন না। আজকের এই ভিডিওটি দীর্ঘায়িত করবো না, তার জন্য আমি এটা বললাম। আপনারা যদি চান প্যানের সঙ্গে aadhar কীভাবে লিঙ্ক করতে হয় সেই ভিডিওটি কিন্তু আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। আজকের মতো নমস্কার।